10টা মাসে কয়টা দিন এতে কুরবানি দেয় উঠছে, বউ গেছে গা যাক গা, আরেকটা বে হরে এলাম, বেশাদি তো ঠিকই হয়ে গেছে। ঈদের অপেক্ষাটাই আছি, বের ঈদের হয়তো হয়ে যাই পাল্লা দুই বাসা। যাই হোক, আর কয়টা দিন ধৈর্য ধরি।
আর বিয়ার কয়দিন আছে বাকি ও প্রাণ সখী, আমার বিয়ার কয়দিন আছে বাকি। চাচা মনটা খুব ভালো।
কিরে ভাইস্তা, আচ্ছা মনে তো খুব ভালো তোর।
চাচা কাম হয়ে গেছে।
কাম হয়ে গেছে?
ও চাচা বিয়া কিন্তু ঠিক হয়ে গেছে।
কি কাম? বিয়া ঠিক হয়ে গেছে?
ও এই যে বুঝতে পারা।
এটা কোন কোন বুঝতে পারা?
ও
কার মেয়ে?
মজিবর ব্যবসা করে না?
এই যে মাছের ব্যবসা করে মজিবর।
ও এর দুইটা সেরি কোনো স্যার আইন নাই।
কি কস তুই?
হ
তোর কোনটা লোকে বিয়া ঠিক হইছে?
সুডার লগে।
কি কস?
খুব সুন্দর না?
এই মজিবরের সেরি?
হ
ইয়ালা ইয়ালা, তুই তো আমার বাইরে হয়ে যাবি।
হেই
হ্যাঁ তুই আমার বাইরে হয়ে যাবি। তার বড় না সেরি আছে না, বড় সেরি না তোর যে ওয়াস হে লাগে বিয়া ঠিক হইছে বড়া।
হ হ ইয়াল্লা চাচা আমার শহরও লাগবো।
ঈদের পরে বিয়া হইব তোর, তোর কবে বিয়া?
আমার ঈদের পরেই তো কইছে।
তোরটা তাহলে না হইব, আমারটা পরে। এলাকা আমার কইছি কদিন দেরি হইব। এলা তুই আমার বাইরে হয়ে যাবি।
ভালো আছে বল।
বস।
তাহলে তো চাচা ছোট কালেতে তোমার যে আমি এই চাচা ডাকাইছি যে কিবা তোমার লাগে বাইরে রাখ।
আমার একটু না লজ্জা লজ্জা লাগতেছে। তুই আমার বাইশটা, তুই আমার বাইরে, এটা একটা বড় বিষয়টা, খুব জটিল বিষয় না?
ইয়াল আমি কিবা মুখ যাই চাচা।
এলাকার মাঝে যদি শুনে চাচা বাইশটা বাইরে, আঙ্গুর মাঝে গেলে আসবো আচ্ছা যাই হোক, চাচা বাইশটা মেয়েটা বুঝি না, বাইরে হইতেছি নতুন সম্পর্ক, এটাই সবথেকে বেটার নাকি কস?
বলবেন এইটা দূর। ও সম্পর্ক ধরে রাখুন লাগবো।
তুই আমার হালিদা বালা মতো দেখে রাখবি, আর আমি তোর যে আসে বালা মতো দেখে রাখবি।
হ
এটাই হলো প্রতিজ্ঞা, ঠিক আছে?
হ প্রতিজ্ঞা একেবারে কঠিন প্রতিজ্ঞা।
আজ গোলা গুলি লাই কো বাইরে বাইরে চাচা বাইস্তা নাই আমরা এখন থেকে বাইরে।
হ ভাইয়া ভাইয়া নাই চাচা ভাইয়া ওখান থেকে বাইরিয়া।
ওকে ধন্যবাদ, যাও বাইস্তা তোমার কাজে যাও।
ধন্যবাদ। এই না ওকে বাইরে কইছেন।
ও বাইরে বাইরে, সরি সরি সরি, বাইরে বাইরে যাও যাও তোমার কামে যাও।
ও ও বাইরে হয়ে গেছে।
চাচা বাইস্তা বাইরে রে।
আরে তেল লাগবো, মহিষ লাগবো, লবণ লাগবো, কত আতারি আলা
শালার মজিবর
বাইরে।
বাইরে।
হ্যাঁ হ্যাঁ কি ব্যাপার এনো জিজ্ঞাসা না বাড়িয়া কি খবর? শরীর টুল ছাড়িয়ে দিছুন, সংসারে কি হাল চাল ধরছুন কইনি, কি অবস্থা?
আর কইস না, এই মজিবর সেরি তোর যাও আসে বেহরিয়া, আমি খুব বিপদের মধ্যে আছি। আমার সংসার মনে টিকতো না, যা যা অবস্থা, খালি তোর বউ প্রশংসা করে, তোর বউ প্রশংসা করে, তোর প্রশংসা করে।
হ্যাঁ আমনের ওই অবস্থা?
হ
এই যে মজিবরের সেরি খালি আমনের প্রশংসা করে, আমনের বউয়ের প্রশংসা করে, এরা দুই বোন মিলে গেছে।
তো তোর সংসারের কি অবস্থা?
সংসার আর কন্যা যে যাইব যাইব অবস্থা।
তোর বউ সমস্যা কে? তো ছোট উতানি সেরি দিয়া।
উতানি সেরি মিয়া, ফাইজলামি মরুন মিয়া, আমনের কারণে, আমনের হালি মিয়া, আমনের হালি আমার জীবনটা মিয়া নষ্ট হয়ে যাচ্ছে মিয়া।
তুই বললে তোর বউরে অনেক কিছু হয় না, সবসময় খাওয়াস, আদর করস।
কেলা কইছে?
আমার বউ কবে না?
হ্যাঁ, এইটা তো কইবই হেরা।
আমার বউ কবে খালি ফেস গেলা, আমি বলে কিছু এনে দিন না, কিচ্ছু এনে দিন না।
আগে সম্পর্কটাই বেটা ভালা আছিন, চাচা বাইস্তা আসলাম ভালা আছিন, বাইরে হয়ে বেটা অন কাজ জরুর লাগে বেটা চাচা বাইস্তারে লগে।
কপালে আছে কেরবাম, চাচা থেকে বাইরে হইছি। কপালে ডাঙ্গ, কপালে।
কপাল।
চাচা বাইস্তা কত সুন্দর আসলাম না গে?
কপাল, কপাল তোমার কারণে গে নকে বিয়া হরছি। তুমি কইছো যাও সুন্দর সরি, বিয়া হর। হ্যাঁ? বাপ তো দেয় না, বাপ করে না।
তুই আমার সংসারটা উলাইছস।
এই বেটা কথা কইস না।
তুই আমার সংসারটা উলাইছস।
এই তো মরদ বেটা।
তোর পছন্দ জায়গায় সবসময় মরে। তুই কি সুন্দর হইতা হস।
আমার জীবনটা শেষ করি গেছে লবণ আর হলদি মরিচের গুঁড়া নিয়া। এই, হ্যালো, সোনার ভাইয়া, তুই আমার বউর কি কইছস?
কি কইছি?
এই, কি কইছস? মদ খাই। হ্যাঁ?
এই!
এই, তুই আমার মারছস?
তুই আমার বউরে কি ফোন করে কি কইছস?
কি কইছি?
আমি বলি, জকেলি।
জকেলি, আমি কইছি এই কথা?
তুই চাস না আমার সংসারটা ঠিক হোক।
হ্যাঁ?
তুই চাস না তুই আমার সংসারটা ঠিক হোক।
এই বেটা!
আমার যাওয়া, আমার হালি, তোর বউ।
হ্যাঁ।
সংসারটা ঠিক হোক আমি চাই, তুই চাস না আমার সংসার ঠিক হোক। আলাদা আলাদা দিছস।
তুই আমার বউয়ের কথা কইতাছস, বিয়া হবি নাকি তুই? তুই আমার লগে খালি কান্দতে লাগছ।
তুই আগে বাইরে আসলে, তুই ভালা আসলে।
এই!
এখানে তুই আগে আমার বাইসতে আসলে, এডি ভালা আসলি, বাইরে হইয়া তুই আমার শত্রু হইছস।
হ্যাঁ। তুই, এই বেটা, খাড়ো, খাড়ো, হুন, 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 তোর বউডে উলাই দিছস, আমার বেটির লগে কাজে লাগাইছে।
তুই কাম তুই কে লাগে বিহার চাচা ভাইস্তা খুব ভালা আছি না?
খাড়ো, খাড়ো, আমরা মারামারি হতাছি দুই সেরির লাগা।
এ খাড়ো।
আরে খাড়ো তুই।
আমার কথা হুন, রাগ করিস না। তুই গে তোর বউ ছাড়, আমি গা বউ ছাড়ি। আমরা আগে চাচা ভাইস্তা জায়গা পাইয়াম। কেন আসলাম হেনু থাম।
তুই আমার এই ছোট পিচ্চি বউটারে বেহর বাঁচাইতেছস।
না, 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 সত্যি কথা। তুই তোর বউর তালাক দিবি, আমি গ্রামে বউরে দিলাম। ঠিক আছে? দুজন মিললে আবার চাচা ভাইস্তা হয়ে যাবে, ঠিক আছে? আর গুলা করলুরি।
না, কুলাকুলি দরকার নাই। আমার জীবনটা শেষ করে দিছস, একটা বাচ্চা বেটা।